আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ বিমান বাংলাদেশ বিমানের যে বিমান আকাশে উড্ডয়ন করার পরই নানান সমস্যা দেখা দিচ্ছে। একটি বিমান সংস্থা, আমাদের রাষ্ট্রীয় বিমান সংস্থা, তা যেখানে লাভ করার কথা সে লাভ তো নেই, বরঞ্চ যাত্রীরা এই বিমানে ওঠার জন্য যে একটা আগ্রহ ছিল সে আগ্রহটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। কারণ যান্ত্রিক ত্রুটির কারণে যে জায়গায় যাবে, আকাশপথে যখন যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, সমস্যা দেখা দেয়, তখন সেটা আবার আপনার আমাদের দেশে আবার ফিরে আসে, কিংবা অন্য কোনো জায়গায় যদি বিকল হয়ে থাকে তাহলে সেখানে যাত্রীরা সেদের নামানো হয় এবং যাত্রীদের থাকা হোটেলে, দামি দামি হোটেলে থাকা খাওয়া সব ব্যবস্থা করা হয়। এতে হচ্ছে বাংলাদেশ বিমানের যে একটি অনিয়ম চলছে এবং এর সাথে দুর্নীতিও আছে, এটি কিন্তু স্পষ্ট হয়। এবং সেই জন্য এর কারণ উদ্ঘাটন করার জন্য চার সদস্যের কমিটি গঠন করেছে। এরকম কমিটি বহুবার হয়, বহুবার রিপোর্ট হয়, কিন্তু আজও পর্যন্ত কিন্তু তার কোনো ফয়সালা দেখি না। বাংলাদেশটা এরকম একটি দেশ, যারা চাকরি করেন, সরকারি চাকরি করেন, সেই চাকরিজীবীদের মধ্যে যে দেশের প্রতি মমত্ববোধ নেই, শুধু নিজের লাভের জন্য, টাকার জন্য কিভাবে সংকটে ওই সংস্থাকে ফেলা যায়, যে কোনো একটি সেক্টরকে সমস্যা ফেলা যায়, সরকারের বদনাম করানো যায়, সেইগুলি নিয়ে তারা তৎপর। এই যে আগস্টে মানে জুলাই বিপ্লব হলো, তার পরবর্তী যে একটি বছর হলো, এই একটি বছর যেহেতু একটি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার নেই কিংবা নির্বাচিত সরকার নেই, এই সুযোগে অর্থাৎ পানি ঘোলা হয়েছে, মাছ শিকার করবে ভাই, মাছ ধর তক্তা মার ফেলে, একটি কথা আছে না, উলুট পালুট করে দে মায় লুটে পুটে খাই, ঠিক একই অবস্থা। যে যেভাবে পারতেছে প্রতিটি সেক্টর আপনি দেখেন একটি বিশৃঙ্খলা, সরকার আপ্রাণ চেষ্টা করছে কিন্তু পারছে না। কারণ ওই যে পনেরো বছরে ফেসিবাদী আমলে পনেরো বছরে যে একটা পয়সা কামানোর ধান্দাগিরি করার যে একটা সুযোগ ছিল, সেই সুযোগটাকে তারা এখন আরও ভালো করে ব্যবহার করছে। যে জানা যায় যে আপনার বিমানের গত মাসের তথ্য বলছে, পয়লা জুলাই থেকে তেরো আগস্ট পর্যন্ত Abu Dhabi, Bangkok, Singapore, Kuala Lumpur সহ একাধিক রুটে মাঝ আকাশে বা উড্ডয়নের আগে উড়োজাহাজের সমস্যা, বিমানের সমস্যা দেখা দিচ্ছে। কোথাও টয়লেটটা বিকল, টয়লেট কাজ করে না, কোথাও ইঞ্জিনের ত্রুটি, আবার কোথাও বা রানওয়েতে আটকে পড়েছে উড়োজাহাজ। এতে যাত্রীরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে ফ্লাইট মিস করছে, গন্তব্যে যেতে পারছে না। এতে কি বাংলাদেশ বিমানের কি যে ইজ্জত বাড়ছে, দেশে বিদেশে তার যে একটা গ্রহণযোগ্যতা সেটা কি বাড়ছে না নষ্ট হয়ে যাচ্ছে? এবং নষ্ট হয়ে যাওয়ার কারণ কী হবে? বিদেশি বিমান সংস্থাগুলো সুবিধা নেবে এবং মানুষজন আর বাংলাদেশ বিমানে উঠবে না, বিদেশি বিমানগুলো। তাতে কি হলো, আমার নিজের দেশের একটি বিমান সংস্থা ধ্বংস হলো, প্লাস বাইরের সংস্থাগুলো এখানে তারা একচেটিয়া ব্যবসা করবে, মুনাফা করবে, আর আমরা মুনাফা থেকে বঞ্চিত হব। কিন্তু এরা কারা? আমাদের তো কর্মকর্তা, আমাদের তো কর্মচারী, আমাদের প্রজাতন্ত্রের তো লোক।
যে গত মাসের অর্থাৎ দশই আগস্ট রোমের লিওনার্দো দা ভিঞ্চি বিমানবন্দরে একটি বোয়িং ড্রিমল্যান্ডার ড্রিমলাইনার ডানার ফ্ল্যাপে ত্রুটির কারণে গ্রাউন্ডেড হয়। লন্ডন থেকে যন্ত্রাংশ এনে হয়েছে আপনার কোথায়? রোমে, ইটালির রোমে। সেখান থেকে লন্ডন থেকে ওই যন্ত্রপাতি এনে মেরামত করা হয় এবং দুশো ছাব্বিশ জন যাত্রীকে হোটেলে রাখা হয়। পরদিনই ড্যাশ আট মডেলের একটি উড়োজাহাজ অভ্যন্তরীণ ফ্লাইটে কেবিনের তাপমাত্রা কেবিনের তাপমাত্রা বেড়ে যাওয়ায় বিশ মিনিট আপনার উড়ে ঢাকায় ফিরে আসে। এই জিনিসগুলো ইদানিং খুব বেশি হচ্ছে। কি সরকার দুর্বল বলে কিংবা একটা পরিস্থিতি খারাপ বলে? এবং শোনা যাচ্ছে যে যিনি উড়োজাহাজের আমাদের উড়োজাহাজের বিমানের প্রধান প্রকৌশলী এ আর এম কায়সার জামান দুই মাস যাবৎ তিনি হাঙ্গেরিতে অবস্থান করছেন। কেন হাঙ্গেরিতে তিনি অবস্থান করছেন? তার কারণ হিসেবে দেখা যাচ্ছে যে বিদেশে যদি অবস্থান করা হয় তাহলে ঘন্টা প্রতি তিরিশ থেকে চল্লিশ মার্কিন ডলার অতিরিক্ত পায়, সেই জন্য সেখানে থাকতে লাভ। সেই সাথে সাথে আপনার দামি হোটেলে থাকা, ডলারের লোভে সেখানে তিনি দায়িত্ব, দেশের দায়িত্ব অবহেলা করে তিনি বিদেশে অবস্থান করছেন। আমাদের দেশে উনিশটা উড়োজাহাজ আছে বিমানের, বাংলাদেশ বিমানের উনিশটা উড়োজাহাজ আছে, এর মধ্যে চোদ্দোটা যুক্তরাষ্ট্রের আমেরিকার বোয়িং বিমান, পাঁচটি হলো কানাডা ড্যাশ আট কিউ চারশো মডেলের। বোয়িং উড়োজাহাজগুলোর মধ্যে রয়েছে চারটা বোয়িং সাতশো সাঁইত্রিশ থেকে আটশো, চারটি বোয়িং সাতশো সাতাত্তর তিনশো ইয়ার, আর চারটি বোয়িং সাতশো সাতাশি আট ড্রিমলাইনার, দুইটি বোয়িং সাতশো সাতাশি নয় ড্রিমলাইনার। এখন বলা হচ্ছে যে আমাদের যারা এই কর্মকর্তা আছেন, আমাদের যে সমস্ত কর্মকর্তা এবং প্রকৌশলী, তাদের অবহেলা এবং দায়সারা গোছের তাদের দায়িত্ব পালনে এই ত্রুটিগুলো হচ্ছে। সরকার কি করবে? সরকার কি সব সেক্টরে কি কি নিজে গিয়ে বসে কাজ করবে, নাকি সরকার সে প্ল্যান করবে, বাস্তবায়ন করবে আমাদের কর্মচারী কর্মকর্তারা? তাহলে বিমানের কর্মচারী কর্মকর্তারা মোটা অঙ্কের বেতন নিচ্ছেন, সুযোগ সুবিধা নিচ্ছেন, তারা একটি সংস্থাকে ডুবিয়ে দিচ্ছেন, দেশের ইজ্জত নষ্ট করেছেন। এই যাত্রী তো সবাই যে বাংলাদেশে তাও তো না, বিদেশি যাত্রীও তো এখানে আছে, কিংবা আমাদের দেশে যাত্রী আছে ধরুন, তারা বিশ্বের বিভিন্ন দেশে চাকরি করে, আসা যাওয়া করে, তারা তো এই বাংলাদেশ বিমানের উপর আস্থাটা হারিয়ে ফেলে। এই আস্থাটা হারিয়ে ফেলাকে আমরা কতটুকু রাজস্ব থেকে, আমাদের আয় থেকে, ইনকাম থেকে, মুনাফা থেকে বঞ্চিত হচ্ছি, আর আমাদের বিমান সংস্থাটা ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা কি চেয়ে চেয়ে দেখব? সবাই কি গণতান্ত্রিক সরকার করবে? যদিও একটা দেশে গণতান্ত্রিক সরকার না থাকে তাই বলে দেশ চলে না। অন্তর্বর্তীকালীন সরকারকে জরুরি কোনো সময় কি একটা রাষ্ট্র পড়তে পারে না? সেই জন্য সরকারি কর্মচারী কর্মকর্তারা তারা কি এরকম দায়িত্বহীন এবং তারা এরকম লুটেরা হবে? এটা কি মানা যায়? আর কয়েকদিন পরে পরই আপনার একটা তদন্ত কমিটি হবে, তদন্ত কমিটি কী রিপোর্ট দেয় সেগুলো বাস্তবায়ন নেই। মূল কথা হলো খোল নলচা পাল্টেন, যদি আমাদের দেশের লোকদের না হয় তাহলে এদেরকে সব ছাঁটাই করে দেন এবং বিদেশি লোক এখানে নিয়োগ করেন, তবুও বাংলাদেশ বিমানের একটি ইজ্জত মান সম্মান বৃদ্ধি পাবে। ধন্যবাদ বন্ধুরা।